অভিনেতা শব্দটি যাদের নামের পাশে একেবারে মানানসই, সার্থক, তিনি তাদের একজন। সাবলীল অভিনয়ে যার বিকল্প খোঁজা অনর্থক। বলিউডে তিন খানের মতো তার নামের পাশেও রয়েছে খান। তিনি ইরফান খান। রূপালী দুনিয়া যাকে দুহাত ভরে দিয়েছে, আর তিনিও সমৃদ্ধ করেছেন বলিউড নামের সিনে ইন্ডাস্ট্রিকে। আজ তার প্রয়াণ দিবসে শোবিজ টুনাইট তাকে স্মরণ করছে গভীর শ্রদ্ধা ভরে।
101% কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
1967 সালের 7 জানুয়ারি রাজস্থানের মুসলিম পাঠান পরিবারে জন্ম তার। পুরো নাম সাহেবজাদে ইরফান আলী খান। ছোটবেলায় দারুণ ক্রিকেট খেলতেন তিনি। তবে জাতীয় দল যখন প্রায় হাতছানি দিচ্ছিল, ঠিক তখনই ঘটে অন্য ঘটনা। 1984 সালে যখন তিনি মাস্টার্সের ছাত্র, তখনই ন্যাশনাল স্কুল অব Drama দিল্লিতে শিক্ষাবৃত্তি পান। সেখানে পড়াশোনা শেষে মুম্বাই এসে অভিনয় জীবন শুরু করেন ইরফান। শুরুতেই অনেকগুলো টেলিভিশন ধারাবাহিকে কাজ করেন তিনি।
20 बीजापुर है हिंदुस्तान में, कौन सा बीजापुर ये तो बोल।
बेंगलुरु के पास वाला।
ইরফান খানের বড় পর্দায় অভিষেক ঘটে 1988 সালে। তার প্রথম Cinema মীরা নায়ার পরিচালিত সালাম বম্বে সিনেমাটি সে বছর অস্কার পর্যন্ত মনোনীত হয়েছিল। এদিকে লন্ডন ভিত্তিক চিত্র পরিচালক আসিফ কাপাডিয়া ইরফানকে the warrior সিনেমায় প্রধান চরিত্রে রূপায়ণের পর পশ্চিমা বিশ্বে তিনি সুপরিচিত মুখ হয়ে ওঠেন। আন্তর্জাতিক অনেক চলচ্চিত্র উৎসবে সিনেমাটি ভূয়সী প্রশংসা পায়।
तेरी आग तो बुझे मियां, वरना।
বলিউডে হাসিল ও মকবুল ইরফানের গ্রহণযোগ্যতা অনেক বাড়িয়ে দেয়। তবে বক্স অফিসে সাফল্য পেতে অনেকটা সময় লেগেছিল তার। 2007 সালে লাইফ ইন আ মেট্রো দিয়ে জনপ্রিয়তা পাকা করে নেন তিনি। একই সঙ্গে সিনেমাটির জন্য তিনি পেয়ে যান সেরা পার্শ্ব চরিত্রের অভিনেতা হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার।
चल माफी मांग वर्दी से, माफी मांग।
2011 সালে তিনি নিজেকে ছাড়িয়ে যান দারুণভাবে। পান সিং তোমার সিনেমায় একজন দৌড়বিদের চরিত্রে অনবদ্য অভিনয় করে তাক লাগিয়ে দেন সবাইকে। সিনেমাটি তাকে এনে দেয় সেরা অভিনেতার জাতীয় চলচ্চিত্র পুরস্কার। 2013 সালে the lunch box সিনেমার জন্য দর্শক ও সমালোচক সবাই সার্বজনীনভাবে তার অভিনয়ের প্রশংসা করেন। এছাড়া তার অভিনীত পিকু, তালোয়ার ও হিন্দি মিডিয়াম দারুণ সফলতা পায়।
That's up to you. The story is yours now.
Bollywood ছাপিয়ে হলিউডেও একের পর এক সম্মানজনক সিনেমায় অভিনয় করেছেন ইরফান খান, যার মধ্যে রয়েছে the Amazing Spiderman, Life of Pi, Jurassic World O Inferno. এছাড়া অস্কারে বাজিমাত করা স্লামডগ মিলিয়নিয়ারও রয়েছে সেই তালিকায়। অভিনয় করেছেন বাংলাদেশেও। খ্যাতিমান নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর ডুব সিনেমায় দুর্দান্ত অভিনয় মুগ্ধ করেছেন সবাইকে।
उन्हें पता नहीं था कि हम तो बीज हैं, हमारा दफन होना हमारी विलादत।
দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই করে 2020 সালের 29 এপ্রিল মাত্র 53 বছর বয়সে মৃত্যুবরণ করেন ইরফান খান। তবে চলে গেলেও সিনেপ্রেমী দর্শক তাকে আজীবন মনে রাখবে। বলিউড নামের ইন্ডাস্ট্রি তাকে কুর্নিশ জানাবে। ইতিহাসের ডায়েরিতে তার নামেও অনেকটা জায়গা চিরকাল সমৃদ্ধ হয়ে থাকবে। Maria Hossain, Showbiz Tonight.